করুন। হ্যালো বন্ধুরা, দেখো আমাদের বাবুরবাগ এলাকা ভেসে গেছে। এই যে আমি আর ভাই এসেছি, এদিক ওদিক সব দিকে জল হয়ে গেছে। এটা সেবা সদনের মোড়টা, দেখো কত ভেসে গেছে জলে। এ ভাই যাবি আর? তোল এখানটা তোল, ছবিটা তুলে রাখ, ছবি ভিডিও লাইভ করিস না। এদিক ওদিক সব ভেসে গেছে, দেখো গোটা বাবুরবাগ ভাসছে এখন। তোমরা দেখতে পাচ্ছ কিভাবে পেরোচ্ছে সবাই। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় রে তুই। দেখো এইদিকে গাড়িগুলো যাচ্ছে কিভাবে। আমি সরে যাচ্ছি রে। দেখো কত জল জমে গেছে, দেখো আমাদের গোটা বাবুরবাগের এইখানটা সেবা সদনের মোড়টা, তোমরা বুঝতেই পারছো। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় তুই। দেখো একবার কাছে যাই তাহলে তোমরা বুঝতে পারবে। সামান্য তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখো দেখো কি করছে, দেখো ওরা জলের ওই দেখো পড়লো, দেখো কি অবস্থা, গর্ত রয়েছে নিচে, ওই জলের মধ্যে পড়ে গেছে।
আরে লাগবে, গর্ত আছে। গর্ত রয়েছে তো ওইগুলোতে।
তোমরা দেখতেই পাচ্ছ এখানটা। আর এটা হচ্ছে আমাদের সেবা সদনটা, রশ্মি ব্লাড ব্যাংকের পাশেই। ওই যে আমার ভাই একবার করে ঢুকছে আর বেরোচ্ছে। এই দিকটা তোমাদের দেখাই,
হ্যাঁ, বলে দিয়েছি তো, নিউরো রেফার ছিল, বলে দিয়েছি তো। আমি হ্যান্ড ওভার দিয়েছি সকালে।
এইদিকে রাস্তাটা দেখো কতটা ভরে গেছে। এইখানটাতে মেন জলটা আমাদের জমে গেছে সব দিকে।
এদিকে যাও না, এদিকে যাও, এদিকে যাও।
না, ও অত রাতে কাকে বলবো?
সবাই ব্যাক করছে এদিকে, তোমরা দেখতে পাচ্ছ।
কোথায় যাবে, কোথায় যাবে? এই যে চলে যাবো একেবারে। এই বাঁ দিকে গিয়ে ধরে না।
তুই জল ঢুকিয়ে দিবি, দেখা দেখা, এইদিকে তাকা, এদিকে তাকা। দেখো দেখো আসছে, দেখো কিরম করে যেতে পারবে না। এই দেখো জোরে চালিয়ে আসছে। দেখো দেখো আমাদের এই দিকটা কিরকম ভেসে গেছে, দেখো তোমরা। বাবুরবাগ অলরেডি ভাসছে।
দেখো বাচ্চারা স্কুল থেকে পেরিয়ে আসছে কিভাবে, দেখো তোমরা। আর এইটা হচ্ছে বাঁদিকে যাওয়ার রাস্তাটা আমাদের সেবা সদনের পাশ দিয়ে। মাঝখানটা আরো জল হয়ে গেছে। এরা স্টুডেন্টরা আসছে এখন জল পেরিয়ে পেরিয়ে, তোমরা দেখতে পাচ্ছ।
জল ব্যাগ আছে, আমি বাইরে পালাচ্ছি।
মাঝখানটা আরো জল না রে? মাঝখানটা
এই দেখবে।
এ মাঝখানটা আরো জল না? মাঝখানটা, হ্যাঁ ওই দেখুন দেখাচ্ছে ওরা, মাঝখানটা আরো জল। দেখুন জলে খেলছে, ওদের বেশ মজা হচ্ছে। ওরা এখন বাড়ি যাচ্ছে স্কুল থেকে। কোন স্কুল তোরা? ওই কোন স্কুল তোরা?
বারো সিএমএস।
সিএমএস স্কুল হচ্ছে এখন, পরীক্ষা চলছে।
হ্যাঁ, পরীক্ষা।
ও বাবা, তোদের আবার এই সময় পরীক্ষা পড়েছে? দি পরীক্ষা হলো আজকে?
ছুটি। ইতিহাস, ভূগোল।
ওই তো ওদের পরীক্ষা চলছে, তাও পরীক্ষা দিয়ে এসেছে এই জলের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন ওরা সব পরীক্ষা দিয়ে এসেছে। মাঝখানটা আরো বেশি জল হয়ে গেছে। এই দেখুন এরা মজা করতে করতে বাড়ি ফিরছে এখন। সেবা সদনের ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সব ভরে গেছে।
এটা হচ্ছে ইন্দ্রপ্রস্থ যাওয়ার রাস্তাটা। এটা হচ্ছে আমাদের রশ্মি ব্লাড ব্যাংক। এটা আমার ছোট্ট লাইফ করছে মনে হয়।
না লাইভ করিনি, এমনি তুলছি।
অবস্থা এখন জলে জল।
এই যে আমার ভাই এখন ফোনে রয়েছে,
পাঁচ করতে পারিনি, ঘরের সামনে রেখে দিয়েছি সাইকেলগুলোকে।
ভাই এখন লাইভ করছে, দেখাচ্ছে। ভাই এদিকে হ্যালো কর একবার, আমাকে কি তুলিস না।
এদিকে আসছে জল,
এই তো গাড়ি আসছে, দেখুন কিভাবে।
গাড়ি চালানো যাচ্ছে না,
এখন পরীক্ষা পড়েছে, স্টুডেন্টরা তা যাচ্ছে, এই জল পেরিয়ে পেরিয়ে সবাই গেছিলো পরীক্ষা দিতে, সব পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছে। এই যে দেখছেন একদম মাঝ বরাবর জল এসে পুরো ভর্তি হয়ে গেছে। দেখুন জুম করছি, দেখুন কত দূর দেখা যাচ্ছে।
ডুবে যাবে। কোথায় যাবে?
আসতে পারিনি।
এই যে দেখতে পাচ্ছেন
তুমি এইদিকে
সবাই বাড়ি ফিরছে। এমনি নতুনগঞ্জ যাবেন কিন্তু যেতে পারছেন না।
এইদিকে আসুন কাকু, নাইলে ওইদিকেও যেতে পারবেন না।
ওইদিকে আরো জল,
শহরে এতটা জল, আমি ঘুরে ঘুরে এইদিকে এলাম।
কোন দিকটা? গোলাপবাগের ওই দিকটা?
হ্যাঁ, শহরে এত জল, আরো জল।
ও ওইদিকে আরো জল উঠে গেছে।
আপনি এইদিকে আসুন, নাইলে কিন্তু বাড়ি যেতে পারবেন না।
এইদিকেই যান, আস্তে আস্তে বেরিয়ে যাবেন। কিন্তু ছোট গাড়ি, ছোট গাড়ি আপনার আরো নষ্ট হয়ে যাবে, আপনি ঘুরে ঘুরে যান।
স্টেশন দিয়ে ঘুরে ঘুরে যাও, স্টেশন দিয়ে যেতে হবে।
গোলাপবাগ দিয়ে একদম যাওয়া যাচ্ছে না,
চ।